আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, SUMON Private Home-এ তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে পদার্থের গঠন, এই চ্যাপ্টারটার কত পর্ব 25। তাহলে এই এপিসোডে আমরা আলোচনা করতে চেয়েছিলাম কিছু ব্যতিক্রম নিয়ে, তাই না? ইলেকট্রন বিন্যাসের কিছু ব্যতিক্রম ছিল, এই ব্যতিক্রমগুলো নিয়ে আমরা আলোচনা করতে চেয়েছিলাম। তাহলে চলো এই ব্যতিক্রমগুলো কি কি একটু খেয়াল করে দেখি। এখানে আমি কিছু মৌলের নাম লিখে রেখেছি যেগুলো একটু ব্যতিক্রম, ঠিক আছে? আরও দু একটা হয়তো আছে। তো এখানে আমি কিছু লিখে রেখেছি, সেটা কি দেখো, ক্রোমিয়াম, কপার, মলিবডেনাম, এরপর হচ্ছে সিলভার, এরপর দেখো নায়োবিয়াম, এরপর রুথেনিয়াম, এরপর হচ্ছে রোডিয়াম, এরপর হচ্ছে প্যালডিয়াম। এই ইলেকট্রন বিন্যাসগুলো স্বাভাবিক নিয়মে যেগুলো আমরা শিখেছি বা স্বাভাবিক নিয়মে যেগুলো আমরা করতে চাই, এগুলো থেকে এগুলা একটু ব্যতিক্রম, ঠিক আছে? তো আমরা আমাদের এসএসসি লাইফে আপাতত এই কয়টা জিনিস শিখব এবং বাকি নিচে যেগুলো আছে নায়োবিয়াম, রুথেনিয়াম, রোডিয়াম এবং হচ্ছে প্যালডিয়াম, এগুলা আলোচনা তোমাদের জন্য অ্যাকচুয়ালি না। এগুলোর ভিতরে আরও একটু ডিপ কিছু ব্যাপার আছে যেগুলো আমরা এখানে আলোচনা করব না, বরং এগুলো তোমরা এইচএসসিতে গিয়ে তোমরা যখন হায়ার সেকেন্ডারিতে উঠবা, কলেজে গিয়ে এগুলো তখন তোমরা পেয়ে যাবা এবং তখন বিস্তারিত শিখে ফেলবা ইনশাল্লাহ। হয়তো দেখা যাচ্ছে যে তখন আমার ভিডিও দেখেও শিখতে পারছো, ঠিক আছে, যখন আমি ইন্টারে কিছু ভিডিও দেওয়া শুরু করব। ওকে, তাহলে আপাতত এগুলা তোমাদের দরকার নাই, দরকার যেগুলো আছে বা জানা প্রয়োজন সেগুলো আমি মনে করছি এগুলা, ঠিক আছে? তাহলে এই কয়টা জিনিস আজকে আমি ব্যাখ্যা করার একটু চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু শুরু করি যে এর মধ্যে কি ব্যতিক্রম আছে। আমরা গত ক্লাসে যখন ইলেকট্রন বিন্যাস করেছিলাম, সেই ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কি করেছিলাম একটু খেয়াল করে দেখো। সেটা হচ্ছে কি, আমরা করেছিলাম যে ক্রোমিয়াম, তো ক্রোমিয়াম কত ছিল 24। তখন আমরা দেখো 1s square, 2s square, 2p6, 3s square, 3p6 এবং হচ্ছে 4s। তাহলে কত হচ্ছে 10 আর 10-এ 20 এবং হচ্ছে 3d maybe 4। তাহলে এইটা আমাদের ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল, তাই না? ওকে, তাহলে এই ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমি বলেছিলাম এই জায়গাটা একটু চেঞ্জ হবে। সেই চেঞ্জটা কি, সেটা হচ্ছে এই জায়গাটাতে হবে 1 আর এই জায়গাটাতে হবে 5, ঠিক আছে? এরপরে চলে আসো, আমি যদি বলি ক্রোমিয়ামের কথা, তাহলে কি ক্রোমিয়াম, একটু খেয়াল করে দেখো, ক্রোমিয়াম 29, তাহলে কি 1s square, 2s square, 2p6, 3s square, 3p6, 4s 1 এবং হচ্ছে কি হবে 3d 10। আর কথা হলো এখানে কেন 10 হলো, এখানে কেন 1, এখানে কেন 1, এখানে কেন 5? অর্থাৎ আমরা যখন শিখেছিলাম তখন আমরা বলেছিলাম যে আউফবাউ নীতি অনুযায়ী আগে সর্বনিম্ন কক্ষপথটা ফিল আপ করবে, এরপরে আস্তে আস্তে সর্বোচ্চ কক্ষপথের দিকে যাবে, তাই তো?
কিন্তু এই জায়গাটাতে একটু ঘটনা খেয়াল করে দেখো, আমি যদি এখানে আঁকারও চেষ্টা করি যে এখানে একটু আমি যদি লেখার চেষ্টা করি যে এখানে 4s এখানে 3d, তাহলে এটা আমার কত 4 + 0, এখানে কি 3 + 2, এগুলো কত হচ্ছে 4, কত হচ্ছে 5। এর মানে হলো এইটা 4 এটা 5, মানে এটা নিম্ন শক্তি স্তর, তার মানে এটা আগে ফিল আপ করার কথা ছিল, এরপর এখানে ইলেকট্রন যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে এই ঘটনা ঘটেনি, এখান থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে এখানে চলে গেছে। আবার এই জায়গাতে একটু ঘটনা খেয়াল করে দেখো, এখানেও ঘটনা সেম, এটাও 4, মানে এর শক্তি স্তরের মাত্রা যদি আমি চিন্তা করতে চাই তাহলে কত হবে 4, এক্ষেত্রে কত হবে 5, মানে এটা নিম্ন শক্তি স্তর। বাট একটা ইলেকট্রন দেখো লাফ দিয়ে ওখানে চলে গেছে। এখন কথা হলো কেন? তাহলে আমরা যে নিয়মটা শিখলাম বা আউফবাউ নীতিটা শিখলাম, এই নীতিটাতে মানলো না, না স্যার এটা মানেনি, কারণ এ কারণে এটা ব্যতিক্রম। তো এই ব্যাপারটা কেন হয় সেটা আমি বলি। এই ব্যাপারটার জন্য একটা টার্ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে হাফ ফিল এবং ফুলফিল, এই দুইটা কথা একটু মনে রাখতে হবে। হাফ ফিল আর ফুলফিল, অর্থাৎ অর্ধেক পূর্ণ আর সম্পূর্ণ, ঠিক আছে, মানে পুরোটাই পূর্ণ আর অর্ধেক পূর্ণ। অর্থাৎ কোনো একটা শক্তি স্তর মানে এই ডি অরবিটালগুলো বা এফ অরবিটালগুলো, এগুলা যখন অর্ধেক ফিল আপ থাকে তখন অনেক বেশি শক্তিশালী হয় বা অনেক বেশি স্থিতিশীল হয়। আর এগুলো যখন ফুল ফিল আপ থাকে তখনও অনেক বেশি কি হয়, স্থিতিশীল হয়। আর এই স্থিতিশীলতার কারণে ইলেকট্রনগুলা এইরকমভাবে বিন্যস্ত হয়েছে। আরও একটু আমি যদি বলি, অর্থাৎ এই দুইটা কন্ডিশনের ক্ষেত্রে পরমাণু কি অনেক বেশি স্থিতিশীল। এই স্থিতিশীল কেন? কারণ একটু তুমি চিন্তা করে দেখো, তোমাকে আমি একটা বিস্কিটের প্যাকেট দিলাম, ঠিক আছে, মনে করো এটা একটা কি, একটা বিস্কিটের প্যাকেট। এই বিস্কিটের প্যাকেটে দুই লাইন বিস্কিট সাজানো থাকে, কিছুটা এইরকম। তাহলে এই জায়গাটাতে কিছু বিস্কিট মনে করো সাজানো আছে, এই জায়গাটাতে মনে করো যে কিছু বিস্কিট সাজিয়ে রাখা আছে এইভাবে, ঠিক আছে, এগুলো মনে করো এক একটা বিস্কিট। এখন এই বিস্কিটের প্যাকেটটা থেকে যখন স্যার একটু খেয়াল করে দেখো, তুমি প্রথম বিস্কিটটা বের করার ট্রাই করবা, তখন একটু তুলনামূলক বেশি শক্তির প্রয়োজন হয় না, বা বিস্কিটটা অনেক সময় ভেঙেও যায় না, কারণ অনেক বেশি শক্তি লাগে এবং অনেক বেশি জোরে লেগে থাকে বা একে অপরের সাথে লেগে থাকে, অ্যাটাচ থাকে, তাই না? মানে ব্যাপারটা প্রথমটা বের করতে আমার কিন্তু একটু তুলনামূলক বেশি শক্তির প্রয়োজন হয়, বা এখান থেকে বের হতে চায় না, বা চাইলেও আমি খুব সহজে বের করতে পারি না। বাট একটা বিস্কিট যখন বের করা হয়ে যায় তখন কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিস্কিটগুলো বের করতে আমাদের কোনো কষ্টই করতে হয় না, জাস্ট হাত দিয়ে তুলে নিতে হয়।
তাই না? ব্যাপারটা এমনটাই ঘটে না, মানে একটা বিস্কিটের প্যাকেট কাটার পর প্রথম বিস্কিট তুলতে আমাদের কিন্তু একটু কষ্ট হয়, কারণ ওই যে একদম খাপে খাপে মিলে থাকে, তাই না? ঠিক ব্যাপারটা এইরকম। ইলেকট্রনের ক্ষেত্রে যখন এই কক্ষপথটা পুরোটাই ফিল আপ থাকে তখন ভালো করে খেয়াল করেন কয়টা বিস্কিট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি চাচ্ছিলাম যে উপরে পাঁচটা নিচে পাঁচটা করতে, হ্যাঁ এরকমটা খেয়াল, 1 2 3 4 5, 1 2 3 4, এক্ষেত্রে হবে কত 5, ঠিক আছে? অর্থাৎ এই জায়গাতে মোট 5টা বিস্কিট আছে, উপরে 5টা বিস্কিট আছে, নিচে 5টা বিস্কিট আছে, এই টোটাল 10টা বিস্কিট আছে এই প্যাকেটে। এবার যখন এটা সম্পূর্ণটা ফিল আপ আছে তখনও এই প্রথম বিস্কিটটা বের করতে শক্তি লাগে, মানে এটা অনেক বেশি স্থিতিশীল, চাইলে কেউ এর সঙ্গে বিক্রিয়া করতে পারে না, বা এও চাইলে কারোর সঙ্গে বিক্রিয়া করতে চায় না। আর প্রত্যেকটা জিনিস তো স্থিতিশীলে থাকতে চায়, তুমিও থাকতে চাও, আমিও থাকতে চাই, তাই না? তার মানে একটা মৌলতে সেই ইলেকট্রনগুলো যদি স্থিতিশীল থাকতে চায়, কেউ যদি তার সাথে মারামারি করতে না আসে, ও যদি কারোর সাথে মারামারি করতে না যায়, এই ব্যাপারটাই ভালো না? তার মানে সে যখন স্থিতিশীল থাকে তখন কারোর সঙ্গে বিক্রিয়ায় সে জড়ায় না, মানে প্রায় নিষ্ক্রিয় অবস্থায় থাকে, ব্যাপারটা কিছুটা এইরকম, ঠিক আছে? এ কারণে যদি এটা বেশি স্থিতিশীল, এ কারণে বারবার এই ডি অরবিটালটা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ, ফুলফিল অথবা হাফ ফিল হয়ে থাকার প্রবণতাটা দেখায়। এ কারণেই যখন এখানে ইলেকট্রনটা এসেছিল এ 5 দিয়ে হাফ ফিল হয়েছিল, আর এখানে এসে 10 দিয়ে ফুলফিল। আমরা জানি কি ডি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা 10, মানে যখন 5 তখন হাফ ফিল, যখন 10 তখন ফুলফিল, অর্থাৎ এই দুই ক্ষেত্রে সে অনেক বেশি স্থিতিশীল, এ কারণেই এই ঘটনাটা এখানে ঘটে। এখন কথা হতে পারে বা প্রশ্ন আসতে পারে, স্যার ফুল প্যাকেট থেকে বিস্কুট বের করতে কষ্ট হয় বুঝলাম, তাহলে কথা হলো ঘটনা তো সেম, কারণ একটা প্যাকেটে বিস্কুট যখন দুই লাইনে সাজানো থাকে তখন উপরের লাইনটা খাওয়ার পর পরের লাইনটা থেকে যখন বিস্কুট আমি বের করতে চাইবো তখন আমার সেম কষ্টটাই করতে হবে, তাই না? সেম ঘটনাটাই তো ঘটবে, অর্থাৎ প্রথম বিস্কুটটা বের করতে একটু কষ্ট হবে। এ কারণে এরা কি ফুলফিল থাকার প্রবণতাটা দেখায়, আমি বা হাফ ফিল থাকার প্রবণতা দেখায়। আমি কি বোঝাতে পারলাম? তার মানে কোনো একটা মৌল ফুলফিল বা হাফ ফিল থাকার প্রবণতা দেখায় কেন? স্থিতিশীলতা অর্জন করার জন্য। আর ডিবি অরবিটাল যখন 5টা ইলেকট্রন এবং বা 10টা ইলেকট্রন বা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হয় তখন অনেক বেশি স্থিতিশীল হয়, এ কারণে এক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে। আর এসবের ঘটনাও সেম, এইসবের ঘটনার ক্ষেত্রে এফ অরবিটাল চলে আসবে, আর এফ অরবিটালের ক্ষেত্রে তোমরা জানো মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, মোট 14, এবং এক্ষেত্রে হাফটা কত হবে 7, অর্থাৎ এই কন্ডিশনটা এই দুইটা ফলো করবে। ওকে, তাহলে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, একটু বাসায় ট্রাই করবা। ওকে, ইলেকট্রন বিন্যাসটা করে। তাহলে আশা করছি এই ব্যতিক্রমগুলো নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না। আর একটু বলি, তোমাদের জন্য এই দুইটা করলেই এনাফ, নাইনের সিলেবাসে এর বেশি আর লাগবে না। ওকে, বাট এগুলো তোমাদের জানার জন্য একটু হোমওয়ার্ক একটু করবা, প্রবলেম হলে আমাকে একটু এই ভিডিওর নিচে একটু লিখবা যে তোমরা পারোনি বা পারছো না বা কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আবার আমি সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের 26 নম্বর পর্বে, যেখানে আমরা আরও এই ব্যতিক্রমেরই আর একটা পার্ট নিয়ে একটু আলোচনা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।